বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সম্পর্কে আপত্তিকর মন্তব্যের প্রতিবাদে পথ অবরোধ করল আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির যুব মোর্চা। বৃহস্পতিবার আরামবাগ পৌরসভা দৌলতপুর সংলগ্ন এলাকায় এই পথ অবরোধ কর্মসূচি পালিত হয়। এখানে উপস্থিত ছিলেন বিজেপির কাউন্সিলর তথা আরামবাগ শহর মণ্ডল সভাপতি বিশ্বজিৎ ঘোষ, সৌভিক কুণ্ডু সহ অন্যান্য কার্যকর্তাগণ। তাদের দাবি, অবিলম্বে কোতুলপুরের ওই তৃণমূল নেতাকে ক্ষমা চাইতে হবে, না হলে গ্রেফতার করতে হবে। এখন দেখুন এ বিষয়ে বিজেপি নেতৃত্ব কি জানালেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি। কোতুলপুরে সুকান্ত মজুমদারকে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে। ওই তৃণমূল নেতাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ওই চোর তৃণমূল নেতাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, সে বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই অমিত শাহ জিন্দাবাদ, এই সুকান্ত মজুমদার জিন্দাবাদ, এই শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, এই বিমান ঘোষ জিন্দাবাদ। এই বিমান ঘোষের নেতৃত্বে আরামবাগ বিজেপি লড়ছে, লড়বে।
আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশের চোর তৃণমূল নেতারা আমাদের সম্মানীয় বালুরঘাটের সাংসদ, রাজ্য সভাপতি ডক্টরেট সুকান্ত মজুমদার মহাশয়কে কুরুচিকর মন্তব্য করেছে এবং এমন এমন ভাষা বলেছেন, সেই ভাষাগুলো আপনাদের সামনে দৃষ্টাঙ্গ প্রচার করতে পারছি না। তাই আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাজ্য বিজেপি এবং রাজ্য যুব মোর্চার নির্দেশ অনুযায়ী আমরা প্রত্যেকটি সাংগঠনিক জেলা অনুযায়ী আজকে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা দৌলতপুর জেলা অফিস সন্নিকট আমরা বার্তা দিতে চাইছি যে এইভাবে কুরুচিকর মন্তব্য করে যদি চোরকে চোর বলা হয়ে থাকে, সেটা যদি অপরাধ হয়ে থাকে, তাহলে এরকম চোর আমরা হাজারবার বলবো। আমার পেছনে আমার পার্টির সৈনিকরা দাঁড়িয়ে আছে, এরা বিজেপি সৈনিক, আমি বিজেপি করছি, আমার দলের বিজেপি, এরা বিজেপি ক্যাডার। এদিকে যেমন বলা হয়, তা চোরকে চোর বলা হয়েছে, এমন কি অপরাধ করেছে? ডাকাত বলবো?
কোনো রাজনৈতিক দল কি রাজনীতি থেকে সরবে না?
কেন এইটা হচ্ছে এর এরা এরা নিজেরা চোর, এদিকে কিভাবে বলবেন? যেই দলের শিক্ষামন্ত্রী জেলে, যেই দলের খাদ্যমন্ত্রী শাসন ব্যবস্থা জেলে, তার সিস্টেমটা যখন জেলে চলেছে তাদেরকে চোর বলা হয়েছে, এমন কি অপরাধ করা হয়েছে? এটা কি বলা যাবে না? না, তার মানে শাসকের যে চুরি করবে, যে চুরি করবে সেই চোর, তাকে চোর বলা যাবে না, তাকে তাকে এবার ডাকাত বলতে হবে, তাই ডাকাতই বলবো। চোর যখন ডাকাত, চোর যখন পছন্দ হচ্ছে ডাকাত বলে ডাকবো। তাই চোর তৃণমূল নয়, এবার চোর ডাকাত বলে ডাকবো।
আপনাদের একজন তো বিবেকানন্দের নামে খারাপ মন্তব্য করেছে।
দেখুন, গণতন্ত্রে আমরা বসবাস করি, গণতন্ত্রের স্বাধীনতা সকলের কাছে আছে, কিন্তু এমন কিছু কুরুচিকর মন্তব্য বলা চলবে না যেটা সমাজে বিঘ্ন ঘটে যায়। তাই আমাদের মনে হয়েছে যে যে সংবিধানকে লঙ্ঘন করে, যারা বিচারধারা বোঝে না, আমি একজন বিরোধী দলের কাউন্সিলর, আমাকে পৌরসভায় কোনো সুযোগ দেয় না, তাহলে আমি কি তার সঙ্গে মারপিট করতে যাবো? আমি আপনাদের কাছে জানানো, আপনারা সাধারণ মানুষকে জানাবেন, এটাই বিচারধারা। এই বিচারধারা মানুষের কাছে প্রয়োগ করার কি আমাদের অপরাধ হচ্ছে? তাই এরকম এরকম যতবার করে ততবার আমরা পথ অবরোধ করবো, এটাই আমরা জানাচ্ছি। এবং আমার নাম বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ বিরোধী দলনেতা, আরামবাগ মিউনিসিপ্যালিটি।
আপনার পরিচয়?
আমরা আমরা বিচার চাইছি, এর যেন সুবিচার হয় এবং যে চুরি, যেই কুরুচিকর মন্তব্য তার যেন অবিলম্বে পুলিশ গ্রেপ্তার করে, এটাই আমাদের দাবি।
কোতুলপুরে আইএনটিটিইউসির এক নেতা আমাদের রাজ্য সভাপতি তথা বালুরঘাটের এমপি সুকান্ত মজুমদার মহাশয়কে অশ্রাব্য ভাষায় কিছু কথা বলে, তার প্রতিবাদে যুব মোর্চার উদ্যোগে আজকে এই পথ অবরোধ কর্মসূচি করা হলো।
আচ্ছা, সব রাজনৈতিক দলই কুকথার বন্যা বয়ে আসছে, কি বলবেন এই বিষয়টা?
কুকথার বন্যা বওয়াচ্ছে বলতে আমি বুঝতে পারলাম না, কী ধরনের কুকথার বন্যা বওয়াচ্ছে আপনি বলতে চাইছেন?
যে যেরকম ভাবে পারছে এক একজনকে আক্রমণ করছে,
চুরি চুরি করলে চোর বলা আর কাউকে জুতো পেটা করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যে চুরি করছে, ধরা পড়ছে, জেলে যাচ্ছে, দুদিন বাদে ক্যাবিনেট গোটাটাই চলে যাবে জেলে, সেটা বলবে না মানুষ? আদালতের রায় হচ্ছে তো, চোরকে চোরই বলবে, কিন্তু আপনি কখনোই আরেকজনকে জুতো পেটা কথার কথা বলতে পারেন না। আমরা রাজনৈতিক মতাদর্শ আমাদের আলাদা হতেই পারে, কিন্তু তা বলে আমরা কাউকে জুতো পেটা করবো এই কথা বলা উচিত নয়। অবশ্য আমি জানি না কুণাল ঘোষ ওনাদের নেতা, ওনারা কতটা শিষ্টাচার মানেন।
কি চাইছেন?
চাওয়ার কিছু নেই ওনাদের কাছ থেকে যে আমরা কিছু পাবো এই আশা আমরা রাখি না। আশা করি জনগণ যখন ওদেরকে উত্তর দেবেন ওরা সেটা মেনে নেবেন, তখন যেন জনগণের ওপরে চোটপাট না করেন, যেটা একুশের পর করেছিলেন। আমার নাম সৌভিক কুণ্ডু, আমি আরামবাগ পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.